আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আর আমার বোন মিলে আমের জুস বানালাম, মানে আম পান্না বলতে পারেন। প্রথমে আমি কাঁচা আমগুলো নিয়েছি, এগুলো গরম পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন আমগুলো কেটে আমের পালগুলো বের করে নেব। খুব সুন্দর করে আমের পালগুলো বের করে নিয়েছি। এখন এখন এগুলো আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখানে চিনি, বিট লবণ এসব কিছু অ্যাড করব। বিট লবণটা দিলে টেস্টটা একটু বাড়ে, চিনিটাও আপনাদের স্বাদ মতো দিলেই হবে। অনেকেই জিরে, কাঁচামরিচ, পোড়ামরিচ দেন। এখন আমি এখানে ঠান্ডা জল অ্যাড করব। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করেছি। এই যে জুস রেডি। এখন হচ্ছে ডেকোরেশনের জন্য আমি একটা একটা লেবু কেটে নিচ্ছি। এখন নুন আর হচ্ছে মরিচের মধ্যে একটু গ্লাসটা একটু ডিজাইন করেছি আর কি। এরপর হচ্ছে আমি জুসটা ঢেলে দিয়েছি। এই যে রেডি। এটা হচ্ছে আম পান্না। এটা আসলে অনেক মজার, দেখে খুব সুস্বাদু লাগছে, খেতে কিন্তু খুব ভালো ছিল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। আজকের মতো বাই বাই, ধন্যবাদ সবাইকে।